প্রশ্ন, শেষ বৈঠকে কখনো দুরূদ শরীফের বা দোয়ায়ে মাসুরার কিছু অংশ পড়ার পর ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলেন, এক্ষেত্রে আমি ইমাম সাহেবের সাথে সালাম ফিরাবো নাকি দোয়া শেষ করব? উত্তর, এক্ষেত্রে ইমাম সাহেবের সাথে সালাম ফিরিয়ে দিবেন, দোয়া শেষ করবেন না। তবে তাশাহুদ যদি শেষ না হয়, তাশাহুদ পড়া ওয়াজিব, এটা শেষ করে সালাম ফিরাবেন। দুরূদ শরীফ সুন্নাত, দোয়ায়ে মাসুরা সুন্নাত, ওটা শেষ করতে না পারলেও সালাম ফিরিয়ে দিবেন, শেষ আর করবেন না। প্রশ্ন, পিতা ছেলের নামে জমিন লিখে দিলে পিতা মারা যাওয়ার আগে ছেলে জমির মালিক হবে নাকি মারা যাওয়ার পরে? উত্তর, শুধু লিখে দিলে মালিক হয় না, লিখে দিয়ে যদি তাকে দখল বুঝাই দেয় তখন মালিক হয়, দখল বোঝানোর আগ পর্যন্ত মালিক হয় না। দখল বুঝিয়ে দিলে জীবদ্দশায় মালিক হবে, মারা যাওয়ার পরেও হবে। দখল বুঝিয়ে না দিলে জীবদ্দশায় হবে না, মারা যাওয়ার পরেও হবে না। প্রশ্ন, তাবলীগের মেহনতে একটি প্রচলিত কথা হলো, কে বলছে না দেখে কার কথা বলছে সেটা দেখি। সঠিক কথা কোনো অসৎ বা দুর্নীতিবাজ লোক বললে সেই কথা কি জানা ঠিক আছে? বা তাবলীগে প্রচলিত কথাটি কি শুদ্ধ? বুঝিয়ে বললে ভালো হয়। উত্তর, কথাও দেখার বিষয়, কার কথা তাও দেখার বিষয়। ইন্না হাযাল ইসনাদা দীনুন, যার সূত্রে আমার কাছে এসেছে সেটাও একটা দিন। ফানজুরু আম্মান তাখুযু দীনাকুম, কার থেকে দিন গ্রহণ করছো তাকেও দেখে নাও। এই জন্য উভয়টাই দেখার বিষয়। প্রশ্ন, গত সপ্তাহের আগের সপ্তাহে আপনি একটি আয়াতের কথা বলেছিলেন যে আয়াতটি পড়লে শত্রু দেখতে পাবে না পড়নেওয়ালাকে, ওই আয়াতটি আবার একটু বললে ভালো হয়। উত্তর, ইয়াসিন সূরা তেলাওয়াত করবেন, সেখানে পেয়ে যাবেন। প্রশ্ন, সূরায়ে ফাতিহা ও সূরায়ে ইখলাস দিয়ে দুই রাকাত করে বারো রাকাত তাহাজ্জুদ পড়া যাবে কি? উত্তর, জি পড়া যাবে। প্রশ্ন, এটা চলা, হাঁটা চলা, হাট বাজারে সব ধরনের কি নামাজ বসে পড়ে নামাজ হবে? হ্যাঁ, হাঁটা চলা, ও আচ্ছা আচ্ছা, হাঁটা চলা করে বাজারে করে নামাজের সময় বসে পড়ে। জি না, যখন আমি দাঁড়াইতে পারি, হাঁটতে পারি, তো নামাজে দাঁড়ানো হলো ফরজ।
তাই দাঁড়াইতে যতক্ষণ পারবো এ ফরজ ছাড়া বৈধ হবে না, এতে নামাজ হবে না। তাই দাঁড়াইয়ে নামাজ পড়তে হবে। দাঁড়াইয়ে নামাজ পড়লে রুকুও সহজে করা যায়। আর সেজদার সময় যদি হাঁটুতে ব্যথা থাকে হয়তো পারবো না, যদি বাস্তবে ব্যথা থাকে সেজদা করতে না পারি, তো তখন আমি রুকু থেকে একটু বেশি ঝুঁকবো, এটা হবে আমার সেজদা। প্রশ্ন, আমার স্ত্রী খুব ঝগড়াটে, সে যখন ঝগড়া করে তখন আমার মায়ের সাথে বেয়াদবিও করে বসে, আমি কিছু বললে সে আরো ক্ষিপ্ত হয়। সেক্ষেত্রে আমি যদি নীরব থাকি তাহলে আমারও কি মায়ের সাথে বেয়াদবের গুনাহ হবে? উত্তর, ঝগড়া করতে হলে দুই পক্ষ থেকে করা লাগে। মাকে বলে দিবেন, স্ত্রী যখন ঝগড়া করবে মা যাতে চুপ হয়ে যায়। কতক্ষণ বলতে পারবে? উত্তর দিলে সেটার উত্তর আবার দেয়, কোনো উত্তর দিলাম না, চুপ থাকলাম, এক পক্ষ থেকে ঝগড়া হয় না। প্রশ্ন, বেতের নামাজের দ্বিতীয় রাকাতে সূরার সাথে দোয়া কুনুত পড়লে কি তাও সিজদা দিতে হবে? সূরায়ে ফাতিহার পর আরেকটা সূরা মিলানো যখন শেষ হয় তখন আমার রুকু করা ওয়াজিব। এ সময় দোয়া কুনুত পড়লে ওয়াজিব দেরি হওয়ার কারণে সাহু সিজদা দিতে হবে। প্রশ্ন, সিগারেট আর জর্দার মাঝে পার্থক্য কি? পার্থক্য হলো সিগারেট আগুন দিয়ে জ্বালাই খায়, জর্দা জ্বালানো ছাড়া খায়। প্রশ্ন, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধির আমল কি? বেশি বেশি তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ দৃষ্টিশক্তি বাড়বে। কচুর পাতা, কচুর শাক খাবেন, দৃষ্টিশক্তি বাড়বে। চিটাঙ্গের লইট্টা মাছ খাবেন, দৃষ্টিশক্তি বাড়বে। আর যদি গুনাহের কাজে চোখ ব্যবহার করা হয় দৃষ্টিশক্তি দ্রুত কমে যায়। প্রশ্ন, সালাতে রুকুর সময় হাঁটুতে হাত রাখার সঠিক নিয়ম কি? হাঁটুতে হাত রাখবেন, আঙ্গুলগুলো ছড়িয়ে রাখবেন, হাঁটুকে ধরবেন ভালো করে, আঙ্গুল সোজা রাখবেন না, আঙ্গুল ছড়িয়ে হাঁটুকে ধরবেন। প্রশ্ন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটি পিতামাতা জীবিত থাকাকালে করা যাবে কি? উত্তর, সর্ব অবস্থায় করা যাবে, জিন্দা থাকলেও করা যাবে, জিন্দা না থাকলেও করা যাবে। প্রশ্ন, আমি একদিন মসজিদে নামাজ পড়তে গেলে দেখি ইমাম সাহেব রুকুতে গিয়েছেন। এমন সময় আমি মসজিদের গেটে ছিলাম, আমি তাড়াতাড়ি দৌড়ে গিয়ে রুকুতে অংশ নেই। অনেকে বলে এভাবে দৌড় দেওয়া উচিত নয়, তাদের কথাটি কি সঠিক? উত্তর, যে কথাটি সঠিক। গাম্ভীর্যতার সাথে আপনি মসজিদে এসে নামাজ ধরবেন, রুকু চলে গেলে যাক, তারপরও দৌড় দেওয়া ঠিক নয়।